আজকে খুবই ঝটপট করে একটা বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাংসগুলো আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু বিরিয়ানির মাংস তাই একটু ছোট করেই কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজও কুচি করে নিয়েছি, সাথে টমেটো, কাঁচামরিচ। আমার কাঁচামরিচের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, অনেক দিন আগে আনা হয়েছিল, এগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলো ছাড়া যেহেতু বাসায় কাঁচামরিচ নাই, তো এটা দিয়ে কাজ চালাতে হবে। আর এখানে আমি তেল গরম করে নিয়েছি, সাথে একটু ঘিও দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। এগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। মধ্যে আমি আর কিছুই দিলাম না। পেঁয়াজটা যদি আগে একটু ব্রাউন কালার করে ভেজে নিতাম তাহলে আর বেশি সময় লাগতো না, যেহেতু টমেটো দিয়ে দিয়েছি ওটা থেকে পানি উঠবে, তো একটু কালার হতে সময় লাগবে। তারপরে ব্রাউন কালার করে ভেজে নিলে ফ্লেভারটা একটু ভালো আসে, সেই জন্য আমি একটু হালকা কালার করে ভেজে নিব। তারপর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একটু ব্রাউন কালার হয়ে আসছে আর সুন্দর একটা ফ্লেভারও বাইর হচ্ছিল। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু আমি আর কোনো কিছু ইউজ করিনি, শুধু কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজগুলো দিয়েছিলাম। এরপর মাংসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো আমি আজকে 3 পট চালের বিরিয়ানি রান্না করব, সেজন্য এখানে 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি আমি, গরুর মাংসটা। তো যে যেমন পছন্দ তেমন দিতে পারেন, চাইলে আপনারা চিকেন দিয়েও রান্না করতে পারেন। তো গরুর মাংস ঘরে ছিল, সেজন্য গরুর মাংসটা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে রসুন বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে দিব। আদা বাটাটা একটু বেশি করে দিব। আমার কাছে মনে হয় যে বিরিয়ানির মাংসটা যদি একদম সফট হয়ে সিদ্ধ হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব। আমি আজকে প্রাণের যে মশলাটা আছে ওই মশলা দিয়ে রান্না করব, বিরিয়ানির মশলা। ওটা দিয়ে রান্না করলে আর বেশি কোনো মশলা ইউজ করতে হয় না। তো এখানে আমি সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি, একটু কম করে দিয়েছি যেহেতু কাঁচা মরিচ ইউজ করতেছি আর এখানে আমার বাচ্চারাও খাবে, সেজন্য আমি একটু ঝালটা কমাই দিচ্ছি। সামান্য 1 চামচ আমি জিরা ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি। আর এই মশলাটা আমি দিয়ে দিব, এখানে পুরা মশলা যা আছে পুরাটাই দিয়ে দিব। 1 কেজি মাংস রান্নার জন্য এরকম ফুল একটা প্যাকেট একদম পারফেক্ট। আর 750 গ্রাম চাল দিতে হয়, আমার মনে হয় 850 গ্রামের মতো হবে আমার চালগুলা। এখানে চাইলে আপনারা টক দইটাও ইউজ করতে পারেন। আমার ঘরে টক দই ছিল না, শুধু আমি দুধ গুলে ওটা ইউজ করতেছি। আমি গরম পানিতে 4-5 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এই দুধটাই আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের মধ্যে দিয়ে আর কোনো মশলা দিব না, আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি একদম মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর রান্না করার পর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। এখনও সিদ্ধ হয় না, আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট একটা রান্না হয়ে গেছে। যেহেতু চারজন, চারটা ডিমও সিদ্ধ করে নিচ্ছি। আর এই কাপের আমি 3 কাপ চাল নিয়ে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে এক্সট্রা করে আমি কোনো দারুচিনি, গরম মশলা মানে ইউজ করব না, যেহেতু বিরিয়ানি মশলার মধ্যে একদম সব কিছুই আছে, গরম মশলা হতে যা যা উপকরণ লাগে সবই আছে, সেজন্য আর এক্সট্রা কিছু দিব না। তো এখানে পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। আর এক সাইডে আমি পানি কিন্তু গরম করে নিয়েছি। তো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে দেওয়া যাবে আবার। তারপরে পানিগুলো দেখতে পাচ্ছেন একদম ফুটন্ত গরম পানিটা আমি দিয়ে দিয়েছি। আমি এখানে 6 কাপ পানি নিয়েছিলাম, 6 কাপ পুরাটা দিইনি, হাফ কাপ রেখে দিয়েছিলাম। চাল যদি পুরানো হয় পানিটা একটু বেশি লাগে, আর একটু যদি নতুন হয় তাহলে পানিটা একটু কম লাগে। তো সেজন্য একটু পানি রেখে দিয়েছি, গরম পানি। আমি ভাবলাম যে যদি চালটা পুরানো হয় তো দেখাই যাবে, চালটা যদি সিদ্ধ না হয় ওই গরম পানিটা পরে অ্যাড করে দিব। না দেখা যাচ্ছে যে আর লাগবে না পানি, এই পানিতে একদম পারফেক্টলি হয়ে গেছে। আর এখানে উপর থেকে আমি কিছুটা ঘি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে একদম 15 থেকে 20 মিনিটের মতো দমে রেখে দিব। তো এরপরে এসে নেড়ে চেড়ে দেখতেছি যে আমার চালগুলো একদমই পারফেক্টলি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, তাই না? একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। এরকম ঝরঝরে বিরিয়ানি রান্না করতে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন, একদমই পারফেক্ট হবে। একটু পানি কম দিবেন, পরে যদি দরকার হয় চালটা সিদ্ধ না হয় তাহলে অল্প একটু পানি অ্যাড করে দিলে আপনাদের বিরিয়ানিটা একদমই পারফেক্ট হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।